হাই বন্ধুরা, আকন্দি সমীর ভাই নিয়ে চলে এলো একখানা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে অবশ্যই ব্লগ ভিডিওটা কসমেটিক এবং ইমিটেশনের মধ্য দিয়ে, কারণ এখন যা সোনার দাম, আর এই সোনার দামের মধ্য দিয়ে এখন কিন্তু মেয়েদের খুবই চাহিদা হয়ে গেছে, যেটা হচ্ছে ইমিটেশন। আর এই ইমিটেশনের যাবতীয় জিনিস সরঞ্জাম নিয়ে আপনাদের মেয়েদেরকে সুন্দরভাবে সাজিয়ে নিতে অবশ্যই চলে আসুন, চলে আসুন আপনারা স্বপ্নের সাজ ইমিটেশন কসমেটিক্স। অবশ্যই ঠিকানা রামচন্দ্রপুর রোড থেকে আকন্দির দিকে যেতে আকন্দি গ্রামেই পড়বে। অবশ্যই ঢুকেই এক মিনিটের পথ, রামচন্দ্রপুর রোড থেকে আকন্দির দিকে ঢুকেই এক মিনিটের পথ বাম সাইডে পড়বে স্বপ্নের সাজ ইমিটেশন কসমেটিক এবং জেরক্স। আর এখানে দেখতে পাচ্ছেন মেয়েদের যাবতীয় যা কিছু হয় সব কিছুই আপনারা পেয়ে যাবেন খুব কম দামের মধ্যে। এবং মেয়েদের নখ পালিশ থেকে শুরু করে নেল পালিশ থেকে শুরু করে যা কিছু যাবতীয় হয়, গলার চেন, চুড়ি, বালা ইত্যাদি, মেয়েদের ফুল, মাথার যে ফুলগুলো হয় ফুল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্লিপ আপনারা পেয়ে যাবেন সুফল মূল্যে একদম। তার সঙ্গে দুর্গাপূজার অফার হিসেবে থাকবে যে কোনো ইমিটেশন কসমেটিক্সের উপরে টেন পারসেন্ট ডিসকাউন্ট। আর তার সাথে অবশ্যই দেখতে পাচ্ছেন মেয়েদের বিভিন্ন যে ফেস ওয়াশ থেকে শুরু করে সব কিছু আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা এখানে আসতে পারেন, বিভিন্ন ধরনের গিফট আছে আপনারা নিতে পারেন। এই জন্য মেয়েদের কানের, গলার চেন, যা কিছু হয়, নাক থেকে শুরু করে হাত থেকে কান থেকে শুরু করে অবশ্যই মেয়েদের বিভিন্ন সরঞ্জাম, মাথার ফুল থেকে শুরু করে দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালেকশান রয়েছে। একে একে দেখাচ্ছি আপনাদের বিভিন্ন কালেকশান, কানের, নাকের, হাতের সব কিছু অবশ্যই খুব কম দামে পেয়ে যাবেন স্বপ্নের সাজ কসমেটিক্সে। অবশ্যই আপনারা চলে আসুন বিভিন্ন রকমের। আর যেখানে যা কিছু পাবেন সবটাই ব্র্যান্ডের কোম্পানিরই মাল পাবেন, খুব দারুণ। অবশ্যই খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন নেল পালিশের। আর এখানে অবশ্যই রয়েছে বিভিন্ন যে তেল, সেই তেলগুলো পেয়ে যাবেন অবশ্যই, যেগুলো শীতকালে গরমকালে যে ইউজ করা হয় সব কিছু তেল পেয়ে যাবেন। তার সাথে এখানে অনলাইনের যে কোনো, তার সাথে অনলাইনের যে কোনো আপনারা কাজ করাতে পারেন, জেরক্স থেকে শুরু করে কারেন্টের বিল জমা থেকে শুরু করে যে কোনো কাজ আপনারা করাতে পারেন স্বপ্নের সাজ imitation and cosmetics and xerox. তো অবশ্যই দেখিয়ে নিচ্ছি পুরো দোকানটা আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে। অবশ্যই আপনারা দেখতে থাকুন। জলের বোতল বাচ্চাদের যে স্কুল যাওয়ার জন্য, তার সাথে চিরুনি, আয়না, ব্রাশ এবং বিভিন্ন অনুষ্ঠানে যাওয়ার জন্য যে কিছু গিফট লাগে অবশ্যই গিফট তো থাকবে, তার সাথে অনলাইনের কাজও থাকবে। তো অবশ্যই একটা দোকানে ঢুকে গেলে যে অনেক কিছু আইটেম থাকে, অবশ্যই স্বপ্নের সাজে আপনারা গেলেন দেখতেই পাবেন। অবশ্যই পুজোর আগে আরও অনেক কিছু আইটেম আপনাদের জন্য তুলে ধরবে, নতুন কিছু। এই।